ভিতরে মোটামুটি বড়ই আছে এই সেটটা। এগুলো 60 টাকা, আর ওগুলো হলো গিয়ে 50 টাকা। সামনেগুলো ছোটো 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 ছোটো, এগুলো বড় আছে, পুরো আছে। এই যে তো পানিগুলো কি করেন ওগুলা? কেন ওগুলা মিষ্টি না পানিগুলো?
মিষ্টি যারা খায় চাই এটা খাবার দিছে না।
পানিগুলো অনেক মিষ্টি না বড় ভাই? আমরা আরো কত আদরের সহিত পানিগুলো খাই, আপনারা ফেলে দেন হইলো কিছু। হ্যাঁ,
অনেক কেউ খায় না তো।
বিস্তর নারকেল। এগুলা কি সব দেশি নারকেল না?
বিভিন্ন গুলা।
কত নারকেল কত?
এগুলা
50 টাকা ধন্যবাদ।
পুরু আছে, মানে এক পিস 50 টাকা না? সে এক পিস 60 টাকা। ও আচ্ছা, এক পিস 60 টাকা, মানে পুরো নারকেলটা হলো গিয়া 100 টাকা, 120 টাকা একটা নারকেল। এক সময় আমরা এগুলা 30 টাকা 20 টাকা কিনতাম না, এখন কি দাম।